এখন আমরা সমাধান করব এইচএসসির আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের তিন নং প্রশ্নের। আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের তিন নং প্রশ্নটা ছিল, একটি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষায় মেধাক্রম ছিল টু এফ, এটা হচ্ছে হেক্সাডেসিমাল। বার্ষিক পরীক্ষায় তার মেধাক্রম হলো ওয়ান ফোর, এটা হচ্ছে অক্টাল। ক নম্বর আমাদের প্রশ্ন আছে, চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে? চিহ্নযুক্ত সংখ্যা চিহ্নযুক্ত সংখ্যা বলা হয় মূলত কোনো সংখ্যার সামনে প্লাস অথবা মাইনাস থাকলে তাকে চিহ্নযুক্ত সংখ্যা বলা হয়। আমরা এই প্লাস এবং মাইনাস শুধুমাত্র বাইনারি সংখ্যার সামনে ব্যবহার করি। বাইনারি সংখ্যাতে আমাদের দুইটা মাত্র বিট আছে, একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে ওয়ান। এখন আমরা যত বড় সংখ্যাই লিখি এটা আমাদের জিরো এবং ওয়ানের মাধ্যমে লিখতে হবে। আমরা জিরো এবং ওয়ানের মাধ্যমে কোনো সংখ্যা লেখার পরে যদি আমাদের আমরা উদাহরণ হিসেবে যদি এখানে এই যে সংখ্যাটা লিখলাম, এইটার প্রথমে যদি আমাদের জিরো থাকে তাহলে এইটা হচ্ছে আমাদের সাইন বিট বা এটাই হচ্ছে আমাদের চিহ্ন বিট। তাহলে আমাদের চিহ্ন বিট যদি প্রথমে জিরো থাকে, কোনো বাইনারি সংখ্যা প্রথমে যদি প্রথম অক্ষর জিরো থাকে তাহলে এটা হচ্ছে আমাদের প্লাসের সংখ্যা, এটা হচ্ছে আমাদের প্লাস। এবং কোনো সংখ্যার প্রথম অক্ষর যদি আমাদের ওয়ান থাকে তাহলে এটা হচ্ছে আমাদের মাইনাসের সংখ্যা। তার মানে আমাদের কোনো সংখ্যার কোনো বাইনারি সংখ্যার প্রথমে জিরো থাকলে এটা হচ্ছে আমাদের প্লাস এর মান, এবং কোনো বাইনারি সংখ্যা আমরা উদাহরণ হিসেবে যদি জিরোটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের এই যে মানটা আছে এটার প্রথম অক্ষর আছে ওয়ান, তার মানে আমাদের এইটা হচ্ছে মাইনাসের মান। তাহলে আমরা চিহ্নযুক্ত সংখ্যা বলতে বুঝি বাইনারি সংখ্যার প্রথম অক্ষর যেটা আছে এটাকে বোঝানো হয়। তাহলে চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে? বাইনারি সংখ্যার প্রথম যে বিট, প্রথম বিটকে চিহ্নযুক্ত সংখ্যা বলা হয়। ক নম্বর প্রশ্ন, ক নম্বর হচ্ছে অ্যাসকি কোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। এটা হচ্ছে তোমাদের একটা মুখস্থ করতে হবে। তো আমি এখানে যদি লিখতে যাই বাংলাটা অনেক সময় দরকার, আমি একটু মুখে মুখে বলে দিতেছি। অ্যাসকি কোড হচ্ছে এমন একটা কোড, এটা হচ্ছে যে কোডের সাহায্যে যে কোডের সাহায্যে গাণিতিক সংখ্যার সাথে চিহ্ন প্লাস মাইনাস, তারপরে হচ্ছে আমরা যদি এটার সাথে যদি আমরা অ্যাট the rate, তারপরে আমরা যদি এটার সাথে অন্য কোনো বড় হাতের অক্ষর বা অন্য কোনো চিহ্ন এখানে অ্যাড করতে চাই তাহলে আমাদের এই কোডটা ব্যবহার করতে হবে। তাহলে যে কোডের সাহায্যে গাণিতিক সংখ্যার সাথে প্লাস মাইনাস বা চিহ্নযুক্ত সংখ্যা অ্যাড করা হয়, অ্যাড করা যায়, তাকে অ্যাসকি কোড বলা হয় এবং এই কারণে এটাকে আলফা নিউমেরিক কোড বলা হয়। এখন আমরা গ নম্বর যে প্রশ্নটা আছে এটা একটু সমাধান করব। গ নম্বর প্রশ্নটা আমাদের কি আছে, এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষায় মেধাক্রম বাইনারি ও অক্টাল সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে, এক্স যে শিক্ষার্থীটা ছিল তার অর্ধবার্ষিক পরীক্ষায় মেধাক্রমটা ছিল কত, টু এফ হেক্সাডেসিমাল একটা সংখ্যা ছিল। তাহলে আমরা যদি এটাকে লিখি গ নম্বর সমাধান, গ নম্বরে দেওয়া আছে দেওয়া আছে এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষা মেধাক্রম, অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম কত দেওয়া আছে আমাদের টু এফ, এটা আছে কি আমাদের হেক্সাডেসিমাল। তাহলে এটাকে আমরা কিসে প্রকাশ করব, এটাকে প্রথমে আমরা বাইনারিতে প্রকাশ করব, তারপর আমরা কিসে প্রকাশ করব, অক্টালে প্রকাশ করব। বাইনারিতে প্রকাশ করার জন্য এর বাইনারি মান, বাইনারি মান সমান কত, টু এফ। আমরা কি জানি হেক্সাডেসিমালে যে সংখ্যাগুলো আছে এগুলাকে যদি আমরা বাইনারিতে প্রকাশ করতে যাই তাহলে প্রত্যেকটা সংখ্যার জন্য আমাদের চার বিট করে নিতে হয়। তাহলে আমাদের টু টু এর বাইনারি কত হবে, আমাদের আমাদের একটা সূত্র মুখস্থ রাখতে হবে কত, ওয়ান টু ফোর এইট। প্রথম অক্ষর ওয়ান, পরেরটা টু, পরেরটা ফোর, পরেরটা এইট। তাহলে আমাদের কত আছে, শুধু টু আছে। তাহলে আমাদের টু যেই সংখ্যাটা আমাদের থাকবে এটা হবে ওয়ান, যে সংখ্যাগুলো আমাদের থাকবে না বা যে সংখ্যাগুলো আমাদের প্রয়োজন নেই এগুলো হবে জিরো। তাহলে আমাদের এটা জিরো, এটা ওয়ান, এটা জিরো, এটা জিরো। তাহলে আমরা এখানে কি দিলাম জিরো ওয়ান জিরো জিরো এবং আছে এফ। এফ সমান আমাদের কত, এফ সমান আমাদের কত আছে ফিফটিন। তাহলে আমরা এফ এর পরিবর্তে ফিফটিন লিখতে পারি। তাহলে এফ এর পরিবর্তে যদি আমরা ফিফটিন লিখি তাহলে ফিফটিন এর আমাদের বাইনারি সংখ্যা কত হবে ফোর বিটের। আমরা যদি ফোর বিট করি তাহলে আমাদের কত হয়, আমরা ফোর বিট যদি করতে চাই তাহলে আমাদের কি কি দরকার, ওয়ান এবং টু যোগ করে যদি কত হয় থ্রি, থ্রির সাথে আমরা ফোর যোগ করলে সেভেন, সেভেন এর সাথে এইট যোগ করলে আমাদের কত হয় ফিফটিন হয়। তাহলে আমরা চারটা সংখ্যাই আমাদের দরকার, তার মানে ওয়ান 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 ওয়ান, তাহলে আমাদের চারটা ওয়ান দরকার, ওয়ান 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 ওয়ান। তাহলে আমরা কি পেলাম? Zero zero one zero one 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 one, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। তাহলে আমরা কি দিলাম? Zero zero one zero one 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 one. এই যে আমরা পেলাম টু এফ হেক্সাডেসিমাল যে সংখ্যাটা ছিল এটা বাইনারি মান। এখন আমরা কি করব, যে টু এফ হেক্সাডেসিমাল যে সংখ্যাটা আছে এটা আমাদের দুইটা মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে, একটা বাইনারি, একটা হচ্ছে অক্টাল। তাহলে আমরা বাইনারিতে প্রকাশ করলাম, এখন আমরা অক্টালে প্রকাশ করব। অক্টালে প্রকাশ করার জন্য আমাদের কি করতে হবে? অক্টালে প্রকাশ করার জন্য আমাদের এইখানে যে বাইনারিতে আমরা মানগুলা পেয়েছি এই মানগুলাকে আমরা তিন বিট করে সাজাবো। কারণ কি, অক্টাল সম্পর্কে আমরা কি জানি? অক্টাল হচ্ছে আমাদের তিন বিটের সংখ্যা। তাহলে আমরা যদি তিন বিট করে সাজাই তাহলে কি হয়? প্রথম সংখ্যা ওয়ান, পরেরটা টু, পরেরটা ফোর। তাহলে আমাদের এই হচ্ছে সংখ্যাগুলো। তাহলে আমরা যদি এটা সাজাই তাহলে আমাদের এগুলো হয়। তাহলে আমরা তিন সংখ্যা করে সাজাবো। সুতরাং টু এফ সিক্সটিন আমরা একটু সাইডে লিখি, এই সাইডে যদি লিখি তাহলে কত আছে? টু এফ সিক্সটিন এর অক্টাল মান। তাহলে আমরা এটাকে তিন বিট করে সাজাবো। তাহলে আমরা প্রথমে নিব ওয়ান ওয়ান ওয়ান, কয়টা ওয়ান? ওয়ান ওয়ান ওয়ান, এই যে নিলাম আমরা তিন বিট। তারপরে যদি আর তিনটা নেই one zero one one zero one, তিন। তারপরে কত আছে আমাদের? জিরো জিরো, দুইটা সংখ্যা আছে। তাহলে আমরা আরেকটা জিরো সামনে দিয়ে আমরা তিন বিট মানে আমরা তিনটা সংখ্যা করে নিব। কিন্তু আমাদের কথা হচ্ছে জিরো এর কোনো নির্দিষ্ট মান নেই, তারপর আমাদের জিরো যেহেতু এখানে হয়েছে সেহেতু আমরা জিরোটা নিয়ম রক্ষার্থে আমরা এখানে দিয়ে দেবো। তাহলে কত হয়? জিরো জিরো জিরো, এটা হচ্ছে আমাদের তিন বিট। এখন আমরা এটাকে অক্টালে প্রকাশ করবো। এখানে কত? প্রথম সংখ্যা ওয়ান, পরের সংখ্যা টু, পরের সংখ্যা ফোর। তাহলে আমরা প্রথম সংখ্যা ওয়ান আছে, পরের সংখ্যা ওয়ান আছে, পরের সংখ্যাও ওয়ান আছে। যদি সবগুলা ওয়ান থাকে তাহলে সবগুলা নিতে হবে, যেটা জিরো আছে এটা বাদ। যেহেতু আমাদের তিনটাতেই ওয়ান আছে তাহলে ওয়ান আর টু থ্রি, থ্রি আর ফোর সেভেন। তাহলে এটা আমাদের মান কত পাইলাম আমরা? সেভেন। এবং এখানে কত আছে? ওয়ান জিরো ওয়ান, তার মানে প্রথম সংখ্যা আছে জিরো যেটা এটা বাদ, ওয়ান আছে, তার মানে প্রথম সংখ্যা ওয়ান আছে, টু বাদ ফোর আছে। তাহলে এটার মান আমরা কত পাইলাম? ফোর এবং ওয়ান কত হলো? ফাইভ, এবং জিরোর মান অবশ্যই জিরো। তাহলে আমরা সামনে কি লিখতে পারি? সামনের জিরোর তো কোনো দাম নেই, সেহেতু আমরা লিখতে পারি কত এখানে?
ফাইভ সেভেন, এটা হচ্ছে অক্টাল মান। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি ও অক্টাল সংখ্যায় রূপান্তর করো। আমরা কি করলাম যে প্রথমে এক্স এর যে মেধাক্রমটা ছিল টু এফ হেক্সাডেসিমালে ছিল, এটা আমরা প্রথমে বাইনারিতে প্রকাশ করলাম এবং বাইনারি থেকে আমরা কি করলাম পরে অক্টালে প্রকাশ করলাম। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নের এখানে সমাধান শেষ। এখন আমরা যদি ঘ নম্বর প্রশ্নটা দেখি, এক্স এর পরীক্ষা দুটির ফলাফলের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। আমাদের যদি এরকম কখনো বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা, আমরা কি জানি যোগ মানে একত্র করা, যোগের মাধ্যমে তো পার্থক্য হয় না, পার্থক্য মানে কি বিয়োগফল। তাহলে যোগের মাধ্যমে যদি কখনো আমাদের পার্থক্য নির্ণয় করতে বলা হয় তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের এটাকে অবশ্যই দুইয়ের পরিপূরক করতে হবে। কোন সংখ্যাকে দুইয়ের পরিপূরক করতে হবে? ছোট সংখ্যাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তার জন্য আমাদের অবশ্যই যে সংখ্যা দুইটাকে, যে দুইটা আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করবো সেই দুইটা সংখ্যাকে অবশ্যই আমাদের বাইনারিতে প্রথমে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কি ছিল? অর্ধবার্ষিক পরীক্ষায় ছিল টু এফ এটা হেক্সাডেসিমাল, এবং বার্ষিকে কি ছিল ওয়ান ফোর অক্টাল। তাহলে আমরা এইটা কিন্তু আমরা এখানে বাইনারিতে প্রকাশ করছি গ নাম্বার। তাহলে আমরা নতুন করে আরেকবার আর সমাধান আমরা বাইনারিতে প্রকাশ করবো না, আমরা শুধু লিখে দিব যে গ হতে পাই। তার আগে আমি এটা একটু বোর্ডটা ক্লিয়ার করি। আমরা গ নাম্বার সমাধান আমরা কি লিখব? গ হতে পাই, গ হতে কি পাই? অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম, অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম কত ছিল আমাদের? টু এফ হেক্সাডেসিমাল, এটা সমান আমরা কত পাইছি? আমরা পাইছিলাম কত? জিরো জিরো কত পাইছিলাম? ওয়ান জিরো, তারপর ওয়ান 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 ওয়ান, এগুলো আমরা পেয়েছিলাম। এটা ছিল আমাদের বাইনারি মান টু এফ সিক্সটি বা টু এফ হেক্সাডেসিমালের বাইনারি মান কত পেয়েছিলাম আমরা? Zero zero one zero one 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 one. এটা হচ্ছে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম। এখন যে বার্ষিক পরীক্ষায় যে মেধাক্রম হয়েছিল ওয়ান ফোর অক্টাল, এটাকে আমরা আবার কি করব? আমরা আবার এটাকে বাইনারিতে প্রকাশ করব। তাহলে আবার বার্ষিক পরীক্ষা মেধাক্রম কত আছে? ওয়ান ফোর অক্টাল। তাহলে এখন আমরা কি করব? ওয়ান ফোর যে অক্টাল আছে এর সমতুল্য বাইনারি মান আমরা নির্ণয় করব। তার জন্য আমাদের কি করতে হবে, আমরা কি জানি অক্টাল মানে হচ্ছে তিন বিট, তাহলে আমাদের ওয়ান টু ফোর এই তিনটা আমাদের জানতে হবে। এখানে আমাদের দুইটা সংখ্যা কি আছে, একটা আছে ওয়ান, একটা আছে কত ফোর। আচ্ছা, তাহলে ওয়ান এর বাইনারি কত? ওয়ান এর বাইনারি আমাদের তিন বিটে লিখতে হবে। তাহলে আমাদের কি দরকার, একটা ওয়ান আর কিছু আমাদের প্রয়োজন নেই, টু আমাদের প্রয়োজন নেই, ফোরও প্রয়োজন নেই, তাহলে ওয়ান জিরো জিরো, তাহলে আমরা দিলাম ওয়ান জিরো জিরো। ফোর এর বাইনারি কত হবে আমাদের? ফোর এর বাইনারি আমাদের কি দরকার, ওয়ান দরকার নাই, টু দরকার নাই, শুধুমাত্র ফোর দরকার। তাহলে আমাদের কি হবে জিরো জিরো ওয়ান সমান কত পেলাম আমরা zero zero one one zero zero. এটা পেলাম আমরা কিসের মান? ওয়ান ফোর যে অক্টালটা ছিল এইটার আমরা বাইনারি মান পেলাম। এখন কথা হচ্ছে আমরা এখান থেকে কি নির্ণয় করব, দুইয়ের পরিপূরক করব। কোনটার দুইয়ের পরিপূরক করবো এটা আমাদের বুঝতে হবে, কোনটার আমরা ছোট সংখ্যার দুইয়ের পরিপূরক করব। এখন আমরা দুইটারই বাইনারি মান পেয়েছি, এখন কোনটা আমাদের বড় কোনটা ছোট এটা কিভাবে আমরা বুঝবো? তাহলে আমরা এই যে বিটগুলো আছে এটা আরেকটু বড় করা যায়, one two four eight sixteen thirty two sixty four এরকম ভাবে আমরা হিসাব করতে পারি। তাহলে আমাদের প্রথম সংখ্যা ওয়ান, পরের সংখ্যা টু, ওয়ান আর টু আমাদের হচ্ছে থ্রি, পরের সংখ্যা ফোর, থ্রি ফোর সেভেন, পরের সংখ্যা এইট, সেভেন এইটে আমাদের কত হয় ফিফটিন, তারপরের সংখ্যা আমাদের সিক্সটিন, তারপরের সংখ্যা আমাদের কত থার্টি টু। আচ্ছা, তাহলে এখানে ফিফটিন আর থার্টি টু যদি আমরা যোগ করি তাহলে কত হয় আমাদের ফিফটিন থার্টি ফোরটি সেভেন। তার মানে এই ফোরটি সেভেন এটার মান হচ্ছে আমাদের দশমিকে প্রকাশ করলে ফোরটি সেভেন, আর এটার মান কত আমাদের প্রথম সংখ্যা ওয়ান, পরের সংখ্যা টু, পরের সংখ্যা ফোর, পরের সংখ্যা কত আমাদের এইট, তাহলে ফোর এইট কত টুয়েলভ। তাহলে আমাদের এটা অবশ্যই ছোট, এটা অবশ্যই বড়। তাহলে আমরা এইটাকে দুইয়ের পরিপূরক করব। তার জন্য দুইয়ের পরিপূরক করার জন্য আমাদের প্রথমে একের পরিপূরক করতে হবে। তাহলে আমরা কি করব, এই সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করার জন্য আট বিট রেজিস্টার করতে হবে। আমাদের কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে। তাহলে সামনে আমাদের আরো দুইটা জিরো দিয়ে আমাদের আট বিট পূর্ণ করতে হবে। তাহলে আমরা কি দিব, zero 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 one one zero zero এর প্রথমে আমরা একের পরিপূরক করব।
একের পরিপূরক। একের পরিপূরক করার জন্য আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলোকে শুধুমাত্র উল্টায় দিতে হবে। যে জায়গায় জিরো আছে সে জায়গায় আমরা ওয়ান দিব, যে জায়গায় ওয়ান আছে সে জায়গায় আমরা জিরো দিব। তাহলে আমরা জিরো জায়গায় দিলাম ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান, তারপর দুইটা জিরো, দুইটা জিরো, তারপরে আবার দুইটা জিরোর জন্য আমরা উল্টায় দুইটা ওয়ান দিলাম। এখন এটা হয়ে গেল আমাদের একের পরিপূরক। একের পরিপূরক করার পরে এখন আমরা করবো দুইয়ের পরিপূরক। তাহলে আমরা যদি দুই এর পরিপূরক হই তাহলে আমাদের কি করতে হবে, একের পরিপূরকের সাথে আরেকটা ওয়ান আমাদের যোগ করতে হবে, তাহলে আমাদের দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তাহলে আমরা যদি এটার সাথে প্লাস ওয়ান দিই তাহলে আমাদের কত হয়, আমরা কি জানি যোগের ক্ষেত্রে ওয়ান ওয়ান আমরা যদি যোগ করি তাহলে কত হয় আমাদের জিরো এবং আমাদের হাতে থাকে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান জিরো, হাতে আছে ওয়ান, আবার এই ওয়ান আর হাতে ওয়ান, দুইটা ওয়ান মিলায় আবার জিরো, আবার হাতে থাকে কত ওয়ান। তাহলে এই জিরোর সাথে হাতে ওয়ান দিলে কত হয়ে যাচ্ছে জিরো আর ওয়ান আমরা যোগ করলে জানি ওয়ান, তাহলে আমাদের হাতের কিছু নেই, তাহলে বাকিগুলো যা আছে তাই zero one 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 one. তাহলে আমাদের এখানে কি পেলাম আমরা zero zero one zero one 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 one, এই যে সংখ্যাটা পেলাম এটা আমরা কি পেলাম দুইয়ের পরিপূরক। কোন সংখ্যা, এই এই সংখ্যাটা আমরা দুইয়ের পরিপূরক পেলাম। তাহলে এখন কথা হচ্ছে দুইয়ের পরিপূরক করলে আমাদের কি হয়, প্লাসের যে সংখ্যাটা এটা মাইনাস হয়ে যায়। এখন আমাদের এটা মাইনাসের সংখ্যা না প্লাসের সংখ্যা এটা বোঝার জন্য আমাদের প্রথম যে চিহ্ন বিট, এই যে আমাদের ক নাম্বার প্রশ্ন যেরকম ছিল চিহ্ন সংখ্যা, যে চিহ্ন বিট এটা দেখে আমরা বুঝতে পারবো। যদি আমাদের প্রথমে ওয়ান থাকে তাহলে এটা হচ্ছে মাইনাসের সংখ্যা, যদি আমাদের প্রথমে জিরো থাকে তাহলে এটা হচ্ছে প্লাসের সংখ্যা। তাহলে এটার সামনে আমাদের ওয়ান আছে, এটা মাইনাসের সংখ্যা, এবং এটার সামনে জিরো আছে, তার মানে এটা প্লাসের সংখ্যা। এখন আমরা কি করব, এই যে সংখ্যাটা টু এফ হেক্সাডেসিমালের যে বাইনারি মানটা, এটা থেকে আমরা এই যে ওয়ান ফোর অক্টালের সমতুল্য যে বাইনারি মানটা, এটার যে দুইয়ের পরিপূরক, এটা আমরা কি করব, এটার সাথে যোগ করব, তাহলে আমাদের পার্থক্যটা বের হয়ে যাবে। তাহলে এখন আমরা পার্থক্যটা নির্ণয় করব। সুতরাং যোগের মাধ্যমে পার্থক্য, পার্থক্যটা আমি একটু নিচে করতেছি। কত আছে আমাদের, এই সংখ্যাটা প্রথমে লিখবো zero zero one zero one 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 one. এখন আমরা এই সংখ্যাগুলো লিখবো zero zero one zero one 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 one. এখন আমরা এটা কি করব, যোগ করব। এখন আমরা যোগের চার্ট তো অবশ্যই জানি, আমরা কি জানি ওয়ানে ওয়ানে জিরো, হাতে থাকে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান, আবার ওয়ান জিরোতে ওয়ান, আবার জিরো জিরো জিরো। তাহলে আমাদের জিরো এবং ওয়ান যদি আমরা যোগ করি তাহলে হয় ওয়ান, আবার জিরো ওয়ান যোগ করলে আমাদের হয় ওয়ান, তারপর ওয়ান ওয়ান আমরা যোগ করলে জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ান আর হাতে ওয়ান দুইটা যদি একসাথে যোগ করি আবার হয় জিরো, আবার হাতে থাকে ওয়ান, এই ওয়ান আর হাতে ওয়ান যদি আমরা যোগ করি আবার হয় জিরো, আবার হাতে থাকে ওয়ান, এই ওয়ান আর এই ওয়ান আরেকটা হাতে ওয়ান, তাহলে ওয়ান হলো কয়টা? তিনটা। যদি আমাদের তিনটা ওয়ান হয় তাহলে এটার মান হচ্ছে ওয়ান এবং হাতে থাকে ওয়ান, তাহলে এটার পরিবর্তে আমরা দিলাম ওয়ান, হাতে আছে ওয়ান। তারপরে আবার ওয়ানের সাথে হাতে ওয়ান দিলে আমাদের কত হয়ে যাচ্ছে? জিরো, হাতে আছে আবার ওয়ান, ওয়ানের সাথে আবার হাতে ওয়ান দিলে জিরো, হাতে আছে আবার ওয়ান, তাহলে হাতে ওয়ান তো আমাদের আর যোগ করার জায়গা নেই, তখন আমরা হাতে ওয়ানটার সামনে দিয়ে দেবো এবং এইটাকে আমরা দিয়ে দেবো, এটা হচ্ছে ক্যারি বিট, যেহেতু হাতে ছিল সেহেতু এটা ক্যারি বিট। তাহলে আমাদের মূল মানটা কত হচ্ছে আমাদের one one zero zero one zero one zero zero. তাহলে আমরা যখন এই মানটা লিখবো তখন সামনের দুইটা জিরো বাদ দিয়ে দেবো এবং ক্যারিটাও বাদ দিয়ে দেবো, আমাদের এইটা দরকার নেই, আমাদের মূল মান হচ্ছে এইটা। তাহলে সুতরাং পার্থক্য সমান কত আছে? One zero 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 one one. এটা হচ্ছে আমাদের আনসার। আরেকবার বলি আমি কি করেছি, করছি কি আমরা গ হতে পাই অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম টু এফ হেক্সাডেসিমাল সমতুল্য মানটা বাইনারি, এটা আমরা এখানে লিখলাম, এটা খ হতে আমরা পাইছি। তারপরে আবার বার্ষিক পরীক্ষার মেধাক্রম ওয়ান ফোর অক্টাল আছে। তারপরে আবার এখানে আমরা কি করছি যে ওয়ান ফোর অক্টালের সমতুল্য বাইনারি মান আমরা নির্ণয় করলাম, ওয়ান এর বাইনারি মান কত? ওয়ান জিরো জিরো, ফোর এর বাইনারি মান জিরো জিরো ওয়ান। তারপরে এই দুটো একসাথে লিখলাম, এটা হলো আমাদের দুইটা একত্রে বাইনারি মান। এখন এইটাকে আমরা ছোট না বড় একটু যাচাই করব। তাহলে আমাদের এইটা হচ্ছে ছোট, এটার মান হচ্ছে আমাদের টুয়েলভ আর এটার মান হচ্ছে আমাদের ফোরটিন। এই যে আমরা এখানে করে দেখাইছি ফোরটিন। তাহলে আমাদের এটা অবশ্যই ছোট, এটা অবশ্যই বড়, সেহেতু আমরা ছোটটার দুইয়ের পরিপূরক করবো। তার জন্য আমরা কি করলাম, এই যে মানটা এটাকে প্রথমে আমরা আট বিট রেজিস্টার করলাম। আমাদের এখানে সংখ্যা ছিল ছয়টা, আমরা এখানে আর দুইটা সংখ্যা বাড়ায় করলাম, আটটা সংখ্যা বানিয়ে নিলাম। এই যে এখানে আমরা আটটা সংখ্যা দিলাম। তাহলে আটটা সংখ্যা দেওয়ার পরে আমাদের এখানে আটটা সংখ্যাকে আমরা একের পরিপূরক প্রথমে করবো। একের পরিপূরক করলে কি করতে হবে, সংখ্যাগুলো যা ছিল তাকে শুধু উল্টায় দিতে হবে, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো দিলাম। তারপরে আমরা এটাকে দুইয়ের পরিপূরক করলে একের পরিপূরকের সাথে যদি ওয়ান যোগ করা হয় তাহলে এটা হয় আমাদের দুইয়ের পরিপূরক। অনেকে আবার এটাকে বলা হয় ওয়ান এস কমপ্লিমেন্ট, আবার এটাকে বলা হয় টু এস কমপ্লিমেন্ট। এটা দিলেও হবে, সমস্যা নেই। তারপরে আমরা কি করলাম, যোগ করলাম ওয়ান ওয়ান জিরো, হাতে আছে ওয়ান, ওয়ান ওয়ানে আবার জিরো, হাতে আছে ওয়ান, আবার জিরো ওয়ানে ওয়ান, হাতে কিছু নাই, তারপরে বাকিগুলো যা আছে তা আমরা নামাই এখন আমরা কি করব, এই সংখ্যাটা থেকে দুইয়ের পরিপূরক সংখ্যাটা যোগ করবো একসাথে, যোগ করলে আমাদের পার্থক্য বের হবে। তাহলে আমরা প্রথমে এটা লিখলাম, তারপরে পরিপূরক সংখ্যাটা লিখলাম, তারপরে আমরা এটা যোগ করলাম জিরো ওয়ানে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান, ওয়ানে ওয়ানে জিরো, হাতে আছে ওয়ান, ওয়ানে ওয়ানে আবার জিরো, হাতে আছে ওয়ান, জিরো ওয়ানে আবার হাতে ওয়ান দিলে ওয়ানে ওয়ানে জিরো, হাতে ওয়ান, দুইটা ওয়ান আগে থেকে আছে, হাতে একটা ওয়ান, তিনটা ওয়ানে ওয়ান, হাতে আছে ওয়ান, জিরো, সাথে হাতের ওয়ান দিলে ওয়ানে ওয়ানে জিরো, হাতে আছে ওয়ান, জিরো, সাথে হাতের ওয়ান দিলে ওয়ানে ওয়ানে জিরো, হাতে আছে ওয়ান, এই হাতের ওয়ান এখানে লিখে আমরা লিখে দিলাম ক্যারি। তাহলে পার্থক্যটা আমরা কি পেলাম, সামনের সংখ্যাগুলোর শূন্যগুলোর আমাদের কোনো দাম নেই, তাহলে one zero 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 one one, এটা হচ্ছে আমাদের পার্থক্য। তাহলে এটা অবশ্যই একদম একটা সহজ অঙ্ক যদি বোঝা যায়, অবশ্যই আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও কারো কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অন্য কোনো বোর্ড বা অন্য কোনো প্রশ্নে যদি সমাধান প্রয়োজন হয় আমাকে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।